ঠান্ডা রুমেও যদি কাউকে এমন ঘামতে দেখো, ভাববে না এটা নর্মাল। এর পিছনে আছে শরীরের একদম লুকানো বিজ্ঞান। আমাদের শরীর গরম হলে ঠান্ডা করতে ঘাম বের করে। এই ঘামই আসলে শরীরের কুলিং সিস্টেম। কিন্তু কেউ যদি প্রয়োজনের থেকেও বেশি ঘামে, তাকে বলে হাইপারহাইড্রোসিস। অনেকের মধ্যেই এটা দেখা যায়। এদের ক্ষেত্রে শরীরের স্নায়ুগুলো খুব দ্রুত রিয়্যাক্ট করে। ছোট্ট সিগন্যাল পেলেই সাথে সাথে ঘাম বেরিয়ে যায়। অনেক সময় পরিবারের কারো থাকলে একই জিনে এই সমস্যা চলে আসে, মানে এটা জেনেটিকও হতে পারে। টেনশন বা লজ্জা পেলেও ঘাম হঠাৎ বেড়ে যায়, কারণ স্ট্রেস শরীরকে দ্রুত সিগন্যাল পাঠায়। হরমোনের ওঠানামা, থাইরয়েড, ডায়াবেটিস, এমনকি কিছু ওষুধও শরীরকে বেশি ঘামাতে পারে। হাতের তালু, পায়ের পাতা আর বগলে ঘর্মগ্রন্থি বেশি থাকে, তাই এখানে ঘাম বেশি চোখে পড়ে। এতে ফোন ধরা, লেখা বা কাজকর্ম সবই ঝামেলায় পড়ে। অনেকের আত্মবিশ্বাসও কমে যায়। এটা লজ্জার কিছু না, ঠিকভাবে চাইলে নিয়ন্ত্রণ করা যায়। নিজের শরীরকে বুঝে চললেই হবে।